যত মানুষ কান্নাকাটি করে, তো কান্নাটা হতে হবে আল্লাহর জন্য। কার জন্য? কার জন্য বলেন? কান্না হতে হবে আল্লাহর জন্য। আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি কেউ যদি ফেলে, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। সারা পৃথিবীর সমস্ত নদীর পানি দিয়া বডি পরিষ্কার হবে, আর চোখের পানি দিয়া অন্তর পরিষ্কার হবে। কি হবে? চোখের পানি দ্বারা অন্তর পরিষ্কার। যার চোখের যত পানি বাইর হবে তার অন্তর তত পরিষ্কার হবে, অন্তর পরিষ্কার। আল্লাহ আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করছে, সূরাতুত তাওবা। সূরাতুত তাওবা। দুনিয়াতে যদি একটা শব্দ না থাকে তাহলে আমিও বাঁচবো না, যারা কথা শুনতেছেন তারাও বাঁচবে না, যারা পৃথিবীতে নেতাগিরি করে তারাও বাঁচবে না। একটা শব্দ কারণে। কয়টা শব্দ? একটা শব্দ। এই শব্দটা যদি না থাকতো কেউ বাঁচতো না। এটার নাম হলো সরি। এটার নাম কি? সরি। মাফ করেন, ভুল হয়েছে হুজুর সরি, বা ক্ষমা করেন। বাংলাতে কয় ক্ষমা করেন, আরবিতে কয় আফওয়ান, ক্ষমা করুন, ইংরেজিতে কয় সরি, মাফ করুন। শিক্ষকের ভুল হইলে যিনি প্রধান শিক্ষক তার কাছে কয় সরি ভুল হয়েছে, ছাত্ররা ওস্তাদের কাছে কয় ভুল হয়েছে। এলাকায় দরবার হইলে দরবারি সামনে, মাতাব্বর সামনে যে যে অন্যায় করছে সে কয় সরি ভুল হয়েছে, এবার জন্য ক্ষমা করেন। এবার জন্য কি করেন? ক্ষমা করেন। যারা চোর বাটপার ডাকাতি করে তারাও ধরা গেলে পুলিশের কাছে বা অন্যান্য মানুষের কাছে কয় এবারের জন্য মাফ করেন। এবারের জন্য কি করেন? মাফ করেন, ক্ষমা করেন। এ ক্ষমা, ক্ষমা শব্দটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এ ক্ষমা যদি না থাকতো পৃথিবীর কোনো দেশ টিকলো না, হইলে কোনো প্রতিষ্ঠান টিকবে না, কোনো দরবার টিকবে না, কোনো বিচার বিভাগ টিকবে না, সব তছনছ হয়ে যাবে শুধু সরি না থাকলে। একটা শব্দ।
একটা শব্দকে, হ্যাঁ, একটা শব্দ আগুনকে পানি বানা ফেলে। আপনি যত বড় নেতা হন, আপনি যদি বলেন সরি আমার ভুল হয়েছে, আপনি লাইভে আইসা বা এরকম ভাবে ক্যামেরার সামনে আইসা যদি বলেন যে আমার ভুল হয়েছে, আপনারা আমাকে ক্ষমা করুন, সারা পৃথিবীর সমস্ত মানুষ বলবে এ লোকটা তো ক্ষমা চাইছে, এ লোকটা কেন বদনাম করো, সে তো ক্ষমা চাইছে। এই কারণে দুইটা পৃথিবীতে দুইটা জিনিসে যে কোনো একটা থাকতে হবে, দুইটা জিনিসে যে কোনো একটা থাকতে হবে। যদি না থাকে তাহলে পৃথিবী ধ্বংস। পৃথিবী কি ধ্বংস। দুইটা জিনিসের কি কি? একটা হলো নবী, একটা হলো তওবা। নবী অথবা তওবা। যে এলাকায় নবী আছে ওই এলাকায় সবার ধ্বংস করবেন আল্লাহ। হয় নবী থাকতে হবে, না হয় তওবা থাকতে হবে। এখন তো নবী নাই, এখন আছে তওবা। এখন আছে কি? তওবা। দুইটা যে কোনো একটা থাকতে হইব, না হলে সারা পৃথিবীকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবে। তওবার এমন পাওয়ার। আল্লাহ আল্লাহ ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা মাগফিরাতের দিকে দৌড়ে আসো, তওবার দিকে দৌড়ে আসো। কারণ যারা তওবা করবে, যারা মাগফিরাত চাবে, যারা আমার কাছে ক্ষমা চাবে, আমি তাদের জন্য জান্নাত রেডি করে রাখছি। সুবহানাল্লাহ বলেন। জান্নাত রেডি। যারা তওবা করবে, যারা ক্ষমা চাবে, যারা আমার জন্য কাঁদবে, উইদ্দাত লিল মুত্তাকিন, আমি মুত্তাকিদের জন্য জান্নাত প্রস্তুত করে রাখছি, জান্নাত রেডি করে রাখছি। আল্লাহ নিজে বলছেন তোমরা মাগফিরাতের দিকে দৌড়ে আসো। তওবার কয়েকটা সিস্টেম আছে। আপনি একটা গালি দিলাইছেন, কথা খেয়াল করেন, একটা খারাপ কাজ করছেন বা একটা গুনাহ করছেন, সাথে সাথে একটা নেক কাজ করে এলেন। কি একটা পাপ কাজ করছেন, সাথে সাথে একবার কুল হুয়াল্লাহ পড়েন, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, অথবা সুবহানাল্লাহ পড়েন, অথবা আস্তাগফিরুল্লাহ পড়েন, সাথে সাথে ওই গুনাহটা মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, সাথে সাথে মাফ।
আস্তাগফিরুল্লাহ হলো ডাস্টার কয় ডাস্টার, মুসুনি মুসুনি। আপনি গুনাহ করছেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন, সাথে সাথে গোনা মুছে যাবে। এটা হলো মুসুনি বলে, মুসুনি। এত পাওয়ার। তো যাই হোক, এখন তো এ রমজানের দ্বিতীয় জুমা, মাগফিরাতের দিন চলতেছে, মাগফিরাত কয়েকদিন পরে শেষ হয়ে যাবে। যে কোনো টাইমে ইফতারি সামনে নিয়ে বসেন, মনে মনে বলেন, ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি। হে প্রশস্ত রিজিকদাতা, আমাকে ক্ষমা করুন। আপনি আমাকে কত কিছু দিয়েছেন, আমি আপনার জন্য কিছুই করি না। এক ব্যক্তি হাসপাতাল থেকে বাইর হইয়া হাসপাতালে গেটের সামনে দাঁড়ায় বলতেছে, এ ভাই, আপনাদের কাছে একটা আবদার, যাদের শরীরটা সুস্থ আছে তারা আল্লাহর কাছে নতুন করে কিছু চায় না। আল্লাহ আপনার করে এত নিয়ামত দিছে, বডির মধ্যে লক্ষ লক্ষ নিয়ামত ঢুকে রাখছে। আর যারা হাসপাতালে আছে তারা বুঝে যে দুনিয়া কাকে বলে, কষ্ট কাকে বলে। এজন্য কিতাবে লেখে, সফর করো তিন জায়গায়। কয় জায়গায়? তিন জায়গায় সফর করো। কয় এক নম্বর হাসপাতালে যাও, গেলে বুঝবা তোমার বডির মধ্যে আল্লাহ তাআলা কি পরিমাণ নিয়ামত দিয়ে রাখছে।